নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আমরা সবাই ঈশ্বরকে অনুভব করি, ঈশ্বরের কণ্ঠস্বর শ্রবণ করি, তবুও বুঝে উঠতে পারি না। এই বিষয় নিয়ে যদি আমি আজকের একটু আলোচনা করি, আমার ছোট্ট অভিজ্ঞতা যদি শেয়ার করি, আমার মনে হয় অনেকের কাজে লাগবে। আমরা সবাই ঠাকুর ঘর আছে প্রত্যেকের, অনেকেই আমরা ভক্ত, ঈশ্বরের মুখী, ঈশ্বরকে জানতে চাই, তাকে অনুভব করতে চাই, তার কণ্ঠস্বর শ্রবণ করব নিজের কানে, তবে না বিশ্বাস হবে না ঈশ্বর আছেন। এই প্রসঙ্গ নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা প্রত্যেকেই প্রত্যেক দিনই কোনো না কোনোভাবে তাকে অনুভব করি, তার কণ্ঠস্বর শ্রবণ করে চলেছি, কিন্তু আমরা বুঝতে পারছি না। একজন গৃহীভক্ত, ধরুন আপনি, আমি, কেউ, খুব গরমের দিন কোথাও গাছের গোড়ায়, হয়তো তারাপীঠে, কামাখ্যা, হয়তো বা হরিদ্বারের গঙ্গার ধারে, কি কাশী বেনারসে ওই মণিকর্ণিকার ঘাটের কাছাকাছি গঙ্গার ধাপে বসে আছেন, খুব গরম, আপনি চোখ বন্ধ করে ধ্যান করছেন, হে প্রভু, হে ঈশ্বর, গরমে দরদর ঘাম দিচ্ছে আপনাকে যে আমি তোমাকে অনুভব করতে চাই। খুব ভক্তি মনে ভক্তি মনে আপনি ডাকছেন, আজ অনুভব না করে আমি উঠব না, পণ করলেন, খুব একান্ত মনে ডাকছেন। তো হঠাৎ ঘাম আপনার দিচ্ছে, দরদর ঘাম দিচ্ছে, খুব গরম। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, আপনার প্রাণটা জুড়ে গেল, আপনার ঘাম শুকনো হয়ে গেল, খুব আরাম লাগলো। তখন আপনি মনে প্রাণে বল পেলেন, অস্বস্তি হচ্ছিল গরমে, যে হ্যাঁ বেশ আরাম লাগছে ঠান্ডা বাতাসটায়, এবারে আমি আরও অনেকক্ষণ তোমাকে ডাকবো, আজ আমি অনুভব করবই। কিন্তু অনেক প্রচেষ্টা সত্ত্বেও আপনি অনুভব কিছু আর করলেন না, আপনি হতাশ হলেন। আপনি বাড়িতে আছেন, ঠাকুর ঘরে আছেন, খুব ডাকছেন, তোমার আমি কণ্ঠস্বর আজকে শুনবই, নাহলে আমি ছাড়ব না। আপনি খুব ডাকছেন, একদম ধ্যানে জপে রত, হেন করে আপনার ছেলে কি মেয়ে এসে বলল, বাবা আইসক্রিমওয়ালা এসছে, 10 টাকা দাও না। আপনি রাগে ক্ষোভে, এই আমি এখন ঠাকুর নাম করছি, যা এখন। তাকে আপনি এক প্রকার দূর দূর করে তাড়িয়ে দিলেন, কারণ আপনি যোগ সাধনায় আছেন, কেউ যেন ডিস্টার্ব করে। আপনি অনেক প্রচেষ্টা করলেন, মেয়ের কণ্ঠস্বর শুনলেন যে ও আমাকে আইসক্রিম খাওয়ার জন্য 10 টাকা চাইছিল, কিন্তু অনেক প্রচেষ্টা করা সত্ত্বেও ভগবানের কণ্ঠস্বর আপনি শুনতে পেলেন না। সেদিনও আপনি হতাশ হয়ে গেলেন। হয়তো আবার একদিন গাছ গোড়ায় বসে আছেন একটা গাছের তলায়, হে ঈশ্বর, জঙ্গলের মধ্যে আছেন, আজ আমি তোমাকে অনুভব করতে চাই, কি তোমার কণ্ঠস্বর শুনতে চাই, আমি ছাড়বো না, এই আমি কণ্ঠস্বর শুনবই। এভাবে প্রয়াস করছেন। দূরে একটা পাখি ডাকে উঠল। আপনি যদি সে ডাকটা মিষ্টি লাগে, বলেন, মনে মনে বললেন যে পাখির ডাকটা খুব মিষ্টি, পাখির ডাক তো শুনলাম, কিন্তু ঈশ্বর তোমার কণ্ঠস্বর তো শুনতে পেলাম না। সেদিনও হতাশ হয়ে গেলেন। আবার একদিন ঘরে উপাসনা করছেন, ক্ষুধার্ত আপনি, পেটে খিদে, যে আজকে অনুভব করে তার কণ্ঠস্বর শুনে তবেই আমি আজকে খাদ্য গ্রহণ করব। পণ করে বসে আছেন আপনার ঠাকুর ঘরে, আপনার বাড়ির মন্দিরে, আপনি ছাড়ছেন না। অনেক সময় চলে যাচ্ছে, বাড়ির সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, আপনি না ছোড়মাদা, ক্ষুধার্ত আপনি বলছেন ঈশ্বর আমি আজকে তোমার কণ্ঠস্বর শুনবই। হেনকালে যদি আপনার মা আপনার কাছে গিয়ে বললেন, ওরে খোকা চলায়, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই খাবি আয়, তোর খাওয়া হয়ে গেলে আমি এই এঁটো কাটোগুলো গোড়াবো, আরে সারাদিন পরিশ্রম হয়েছে, আমাকেও তো একটু রেস্ট নিতে হবে না। আপনি তো বিচ্ছুল, যাও তুমি তোমার শুয়ে পড়বে, যাও তো, আমি আমার বেড়ে খেয়ে নেবো। মা চলে গেলেন। আপনি আরও খানিকক্ষণ চেষ্টা করলেন, প্রচেষ্টা করলেন, ঈশ্বরের কণ্ঠস্বর শুনবো, কিন্তু কণ্ঠস্বর শুনতে পেলেন না। হতাশায় আপনি আপনার ওই আসন ত্যাগ করলেন। এই রকমের ঘটনা আমরা চাইছি তার অনুভব করতে, চাইছি তার কণ্ঠস্বর শুনতে। কেউ হয়তো চাইছেন আজকে তোমাকে আমি দর্শন করব, ভাবাবেগে গঙ্গার তীরে, তীর্থে, জঙ্গলের মধ্যে, কোনো গাছের গোড়ায় বা বাড়ির ঠাকুর ঘরে। অনেক প্রচেষ্টা সত্ত্বেও আপনার সামনে হয়তো কেউ ভিক্ষুক এলো, হঠাৎ একটা আপনার সামনে দিয়ে একটা গাভী চলে গেল, ছোট্ট বাচ্চা অর্ধনগ্ন, হ্যাঁ আপনার পাশে এসে হয়তো কাছে খেলতে লাগলো। আপনি এগুলো দেখলেন, কিন্তু ঈশ্বরকে দেখতে পেলেন না। আসলে আমরা যারা ঈশ্বরকে আলাদা ভাবি, এই যে দুর্গা মন্দিরে দুর্গা, ওইরকম মনে হয় মা দুর্গা, গণেশ ঠাকুর ঠিক এইরকম, বজরংবলী ঠিক এরকম, শিব ঠিক এরকম। এই যে ভাবি না যারা, এইভাবে যারা আমরা কৃষ্ণকে, আমরা রাধাকে, শিবকে দর্শন করতে চাই, অনুভব করতে চাই, আমরা এটা ভুলে যাই যে মেয়ে আপনাকে আইসক্রিম খাওয়ার জন্য টাকাটা চাইলো, সেই মুহূর্তে 10 টাকা দাও না বাবা, যে সময় আপনি চাইছিলেন হে ভগবান আমি তোমার কণ্ঠস্বর শুনতে চাই, আপনি মেয়ের কণ্ঠস্বর শুনলেন কিন্তু ভগবানের কণ্ঠস্বর শুনলেন না। আপনি গাছের পাখির আওয়াজ শুনলেন, আপনি ভগবানের কণ্ঠস্বর শুনলেন না। আপনি গরমে কষ্ট পাচ্ছিলেন, অনুভব করতে চাইছেন, হঠাৎ দক্ষিণে বাতাস কি ঠান্ডা বাতাস বয়ে আপনার প্রাণ জুড়ে গেল, আপনি সেটা অনুভব করলেন কিন্তু ভগবানকে অনুভব করলেন না। আপনি ক্ষুধার্ত অবস্থায় ঈশ্বরকে উপাসনা করছিলেন, মা ডাকলো খোকা খাবি আয়, মায়ের কণ্ঠস্বর শুনলেন কিন্তু আপনি ঈশ্বরকে শুনতে, কার কণ্ঠস্বর শুনতে পেলেন না, আক্ষেপ করলেন। একবার আমাদের ভাবা উচিত, ওই মুহূর্তে ওই যে মেয়ে, তার মধ্যে কি ঈশ্বর নেই? মেয়ে তিনি কি ঈশ্বর নন? তিনি সর্বভূতে, সবই তো ঈশ্বর। ঈশ্বর ছাড়ার জগতে কি আছে? অর্থাৎ আমরা এই যে দক্ষিণা বাতাসে প্রাণ জুড়ালো, জুড়াই, এও ঈশ্বর। কোকিলের কণ্ঠস্বর শুনছি, এ তারই কণ্ঠস্বর। আপনি তার কণ্ঠস্বর শুনছেন, মেয়ে গিয়ে আইসক্রিম চাইলো, বাবা ফুচকাওয়ালা এসছে 10 টাকা দাও না, এটা তারই কণ্ঠস্বর। ক্ষুধার্ত অবস্থায় আপনি উপাসনা করে চলেছেন, মা আপনাকে ডাকলো খোকা আয় না, তুই খেলে আমি তবে তো এটুকুটা গোড়াবো, আমার তো বয়স হচ্ছে। মাতৃরূপে ঈশ্বরের কণ্ঠস্বর। বাস্তবে আমরা সব সময় তার অনুভব করি, তার কণ্ঠস্বর শুনে চলেছি। এই জগতে সর্বভূতি তিনি। হিরণ্যকশিপু বধের সময় তিনি কোথা থেকে বেরিয়েছিলেন? আরে ভাই, থাম ভেঙে, খুঁটি ভেঙে। ভগবান শ্রীকৃষ্ণের মামা যদি শত্রুতা করে, আমার আপনার শত্রু তো থাকবেই। তার মামা, আমার মামারা তো কাউকে মারতেই চায়নি, হত্যা করতে চায়নি। মাঝে মাঝে বলে মামা ভাগনা ভালো আছিস, হয়তো এটুকু, কিন্তু কাউকে হত্যা করতে, ভগবান শ্রীকৃষ্ণ তারই নিজের মামা তাকে হত্যা করতে চাইছিল। এর থেকে বড় শত্রুতা ভগবানের ঘরে যদি থাকে, আমাদের ঘরে তো নেই। তো শত্রুতা থাকবে তাতে কি? আমাদের দুর্দিন দুঃসময় ভগবান শ্রী রামচন্দ্রের কথা, তিনি বন সমস্ত রাজ্যপাট ছেড়ে জঙ্গলে 14 বছর ঘুরলেন। তার যদি দুঃসময় থাকে ভগবানের, আমার আপনার দুঃসময় তো থাকবেই। তা বলে কি আমরা ঈশ্বরকে অনুভব করব না? ঈশ্বরকে অনুভব করার জন্য কি আলাদা কিছু ঈশ্বর? আমার আপনার বাবা মা ঈশ্বর নয়, সন্তান ঈশ্বর নয়, পশু পাখি তারা কি ঈশ্বর নয়? কোথায় ঈশ্বর বাদ দিয়ে কি আছে জগতে? সুতরাং সর্বত সর্বময়ং ঈশ্বর।
তিনি সর্বত্র বিরাজিত, তাকে বাদ দিয়ে কিচ্ছু নেই। সুতরাং বাকি যা কিছু জগতে হচ্ছে সব লীলা। এ কলিযুগ কলিযুগের মতো লীলা হবে, এটা তো আর সত্যযুগ নয়। রাস্তায় সোনা পড়ে থাকলে 5 দিন পরেও মানুষ এই সোনাটা পাবে, আসলে কেউ কুড়াতো না। সত্যযুগে যদি আমরা গল্প বলি। আর এ ঘোর কলিযুগ, সোনা পড়লে বরং ভয়, কান থেকে ছিঁড়ে নেবে, গলার হার ছিঁড়ে নিচ্ছে। এই কলিযুগ অধর্মের যুগ। সুতরাং আমরা সর্বত্র সর্ব অবস্থায় ঈশ্বরকে অনুভব করি, ঈশ্বরের কানে তার কণ্ঠস্বর শুনে চলেছি। তবুও ভাবছি ঈশ্বর তার কণ্ঠ বোধহয় আলাদা হবে, তিনি বোধহয় কোনো একটা অন্য ভাষায় কথা বলবেন। এই যে আমাদের যে এই এত ভাষা আছে, এরকম নয়, ঈশ্বরের ভাষাটা মনে হচ্ছে অন্য কিছু হবে। এই যে আমাদের ধারণা, এই ধারণার জন্য আমরা ঈশ্বরকে অনুভব করেও অনুভব করতে পারিনি। তার কণ্ঠস্বর প্রত্যেক দিন শুনছি, তবুও তার কণ্ঠস্বর আমরা মেলাতে পারিনি। সুতরাং এর জন্য আমাদের অনুভব শক্তিকে বাড়াতে হবে, হৃদয়কে একটু উদার করতে হবে, বড় করতে হবে, তবে আমরা হয়তো ঈশ্বরমুখী হতে পারবো। কোন এক বন্ধুর চাওয়া ছিল, আমার ইউটিউবের পরম বন্ধুর, তাই এই ভিডিও আমি ইউটিউবে এবং ফেসবুকে শেয়ার করলাম। যদি বন্ধুর কোনো কারো যদি কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।